বন্ধুরা নমস্কার। বিষয় দানের সুখ। বন্ধুরা, আমি আপনাদের কয়েকবার উল্লেখ করেছিলাম যে আমার বাবা একজন প্রখ্যাত অভিনেতা ছিলেন। একটা সময় অনেক নাম ডাক ছিল। সেই মানুষই জীবনের মধ্যভাগে অভিজয় অভিনয় জীবন থেকে সরে এসে প্রায় পর্বত প্রমাণ সেই অভাবের মধ্যে পড়ে গিয়েছিলেন। কিন্তু এ মানুষ ঘুরে দাঁড়ানোর মানুষ, মচকাবেন কিন্তু ভাঙবেন না। এই মধ্যভাগে তিনি উঠে দাঁড়িয়েছিলেন জীবনের দ্বিতীয় অঙ্কের শেষ লড়াই করবার জন্য। তিনি ইছাপুর নর্থার্ন স্কুলে একজন শিক্ষাকর্মীর কাজে নিযুক্ত হলেন, আর সেটি করে দিয়েছিলেন প্রখ্যাত পালাকার ব্রজেন্দ্র কুমার দে। যাই হোক, মূল বিষয়ে আসি। তো ওই সময় বাবার মানে পঞ্চাশ টাকা বেতন ছিল, পরিবারে পাঁচ ছজন মানুষ। তো বোঝাই যাচ্ছে যে কীরকম লড়াই করে বেঁচে থাকতে হয়েছে। দুবেলা দুমুঠো পেট ভরে খাওয়ার উপায় ছিল না। কিন্তু মানুষটাকে দেখে, আমি আমার পিতা বলে বলছি না, এমন মানুষ যে কোনো মানুষের কাছেই অত্যন্ত প্রেরণার হন। আমি আমার চোখ খুলে গিয়েছিল তাকে দেখে। তিনি বলেছিলেন, তার কারণ কি, আমি ওই সময় দেখেছিলাম ওই রকম মানে নুন আনতে পান্তা ফুরায়, তার মধ্যে থেকেও দেখেছি দান ধ্যান। তখন বলার সাহস ছিল না, বাবা আমাদেরই তো খাওয়ার যোগান নেই, এর মধ্যে দিয়ে তুমি আবার অন্যকে কি সেবা করতে যাও। তো বাবা হয়তো ঠারে ঠারে ব্যাপারটা বুঝেছিলেন। একদিন বলেছিলেন যে দেখ, লটারি পেলি লক্ষ টাকা কোটি টাকা দান করলি, সে দানে সুখ নেই, কিন্তু প্রচুর পয়সা কামাচ্ছিস তার কোনো হিসেব নেই। তো ওখান থেকে এরকম দু দশ হাজার হাজার দু দশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে মানে দান করে দিলি, ওতেও কিন্তু সেই সুখ নেই। কিন্তু এই লড়াই করে যে বেঁচে রয়েছি, দুটো পয়সা আয় করতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে, রক্ত ঝরছে, এর মধ্যে দিয়ে যখন মানুষ দান করতে পারে না, অপার সুখ মেলে, অপার সুখ। আর সেই শান্তি, সেই সুখ মানুষকে, মানুষের ভেতর এমন একটা পোটেনশিয়াল তৈরি করে দেয় না, সে যে কোনো লড়াই সে হাসি মুখে লড়তে পারে। তার অভাব থাকতেও মনে হবে তার কোনো অভাব নেই। আর সমাজের বুকে না সে মাথা উঁচু করে দাঁড়ায়। আর সব থেকে বড় জিনিস হলো, ভগবান না তার সর্বদা তার সঙ্গে সঙ্গে থাকেন। শত বিপদ আসুক না কেন সে বিচলিত হয় না, এবং অন্যকেও সে বিচলিত করে না। হাসি মুখে জীবন অতিবাহিত করতে থাকে। তার কারণ কি জানিস? আমায় বললেন, ভগবান সঙ্গে থাকেন, তিনি রাস্তা দেখিয়ে নিয়ে যান। তো ওই রকম সর্বশক্তিমান ঈশ্বর যদি সঙ্গে থাকেন তার কিসের ভয়? তিনিই বুদ্ধি জুগিয়ে দেন, আমি ডান দিকে যাব কি বাঁদিকে যাব, কার সঙ্গে কিভাবে কথা বলবো, কিভাবে ডিসিশন নেব, কাল কি করব, আগামী দিনে কি করব, এসব নিয়ে তখন আর মাথা ঘামাতে হয় না। তার কারণ সে বুঝেই যায় যে আমাকে তো তিনিই চালাচ্ছেন, একদম ছোট্ট শিশুর মতো। বাবা আছেন, বাবাই ধরে নিয়ে যাবেন হাত ধরে, আমার আবার কিসের চিন্তা? ঠিক এইটি হয়ে যায়। বলে না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তুমি ঘরের পরিবার পরিজনদের তুমি যদি তোমার সাধ্য মতো তাদের তুমি স্বাচ্ছন্দ্যের দিকে খেয়াল রাখতে পারো, সেটি দেখবে ধীরে ধীরে তোমার প্রতিবেশী, পাড়া, দেশের মানুষ, শুধু দেশ কেন, সারা পৃথিবীর মানুষ তখন তোমার কাছে না বড় আপন বলে মনে হবে। তাদের জন্য অকাতরে শত কষ্ট স্বীকার করেও দান করতে না তোমরা এতটুকু বাঁধবে না। মনে তখন আনন্দ হবে, যত দান করছো তত যেন আনন্দ তোমার মধ্যে, অভাব বলে তোমার মধ্যে কিছু থাকবে না। বন্ধুরা, এটি কিন্তু একজন মানুষের জীবন থেকে নেওয়া, তাকে দেখা, তাই সবার সঙ্গে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা।